আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল বিএসসিতে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 30/12/2024-এ প্রকাশিত হয়েছে। এখানে একটি মাত্র পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 7 জন এখানে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি হইবে বাংলাতে সর্বনিম্ন 20 শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে 20 শব্দ। তো যারা আবেদন করতে চাচ্ছেন 1 ডিসেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তো আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চাচ্ছেন bsc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 1/1/2025 সকাল 10টা এবং 27/1/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা আবেদন ফর্মটা পূরণ করার সময় স্বাক্ষর যেটা আপলোড করবেন দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এগুলো খুব মোবাইলের মাধ্যমে খুব সহজেই তৈরি করা যায়। আপনারা যদি তৈরি করতে না পারেন তাহলে এটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সে ভিডিও দেখে নিতে পারেন। তো অনলাইনে আপনাদের আবেদনটা সাবমিট করার পর অবশ্যই SMS করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো প্রথম SMSটা করার জন্য BSc সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেইটা, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের দ্বিতীয় SMSটা করতে হবে। দ্বিতীয় SMSটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে BSc সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, তারপরে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যদি ফর্মটা পূরণ করেন 72 ঘন্টার মধ্যে SMS করে টাকাটা জমা দিতে না পারেন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো আপনারা অবশ্যই একটা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে এই SMS করার মাধ্যমে টাকাটা জমা দিবেন। আর ফর্মটা পূরণ করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট হচ্ছে কি ওই নাম্বারটা আপনারা চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো মোটামুটি এই বিষয়গুলোই আশা করি আপনারা মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।